আমরা আমাদের আলোচনায় যাব।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় ও আইনি কাঠামোর বিষয়ে চূড়ান্ত সুপারিশ তৈরি করতে দুদিন বিরতির পর বুধবার আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের সভাপতিত্ব করেন কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। দিনব্যাপী আলোচনা শেষে আলী রিয়াজ বলেন, বিশেষজ্ঞদের পরামর্শে জুলাই ঘোষণাপত্রের বাইশ অনুচ্ছেদের ভিত্তিতে সাংবিধানিক আদেশকে অন্তর্ভুক্ত করে জাতীয় নির্বাচনের দিন গণভোট নেয়ার প্রস্তাব রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হয়েছে। আলোচনার মাধ্যমেই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পথ চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
যেদিন পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই সময়ে গণভোট করা যেতে পারে এবং যেই অর্ডারের কথা তারা বলছেন, কনস্টিটিউশন অর্ডার, তার মধ্যে ওই গণভোটের বিধানটি অন্তর্ভুক্ত থাকতে পারে।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনার ভিত্তিতে একমত হয়ে যে কোনো অসাংবিধানিক ব্যবস্থাকে আটকে দেয়া যায়। জুলাই সনদের ইস্যুতে নির্বাচনকে বিলম্বিত করা হলে পতিত ফ্যাসিস্ট লাভবান হবে।
যদি এটা আমরা ঝুলিয়ে রাখি, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা অনিশ্চিত করি, বাধাগ্রস্ত করি বা বিলম্বিত করি, তাহলে সেইটার বেনিফিশিয়ারি কে হবে? পতিত ফেসিবাদ হবে।
অন্যদিকে সংবিধানের অধ্যাদেশ এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদের স্বীকৃতি চায় জামায়াত।
জুলাই সনদের যদি বাস্তবায়ন করতে সরকার দেরি করে অথবা অন্য কিছু হয়, তাহলে আবার জনগণ রাস্তায় নামবে, এটা খুবই স্বাভাবিক। এ ব্যাপারে এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই।
বিষয়টি দলীয় ফোরামে আলোচনার পর নিজেদের মতামত জানাবে এনসিপি।
আমরা বলেছি যে এই ব্যাপারে আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করব এবং লিগ্যাল এক্সপার্টদের অপিনিয়ন নেব যে এই সাংবিধানিক আদেশটা আসলে কিভাবে কার্যকর হবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মতানৈক্য দেশকে সংকটের দিকে নিয়ে যাবে বলেও শঙ্কা জানান রাজনৈতিক দলগুলো।
পারস্পরিক আলাপ আলোচনা করে যথাসম্ভব একটা ঐকমত্যের জায়গায় আমরা পৌঁছাই, কিভাবে এই যে আমাদের জুলাই সনদ সেটা বাস্তবায়ন হবে।
যদি আমরা একমত হতে না পারি তাহলে আমাদের একটাই জায়গার যাওয়া, সেটা হচ্ছে জনগণের কাছে।
নির্বাচন যত দেরি হবে, রাজনৈতিক দলগুলো তত ক্ষতিগ্রস্ত হবে বলেও মত দেন অনেকেই। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।